পহেলগাঁও হামলার প্রত্যাঘাতে 100 জঙ্গির মৃত্যু, অপারেশন সিঁদুরের বড় সাফল্যের পর তিরঙ্গা যাত্রা রঘুনাথপুর শহরে। পহেলগাঁওয়ে 22শে এপ্রিলের নৃশংস জঙ্গি হামলার প্রতিশোধে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বিভিন্ন স্থানে নটি সুনির্দিষ্ট জঙ্গি ঘাঁটিতে আঘাত হানে। এই অভিযানে প্রায় 100 জন জঙ্গি নিহত হয়েছেন, যাদের মধ্যে জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈয়বা ও হিজবুল মুজাহিদিনের শীর্ষস্থানীয় কমান্ডাররাও রয়েছেন। অপারেশন সিঁদুরের সাফল্যের পর দেশের বিভিন্ন প্রান্তে দেশপ্রেম, ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে আয়োজিত হচ্ছে তিরঙ্গা যাত্রা। এই ধারাবাহিকতায় পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে আজ এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। স্থানীয় প্রশাসন, সেনাবাহিনী ও সাধারণ জনগণের অংশগ্রহণে এই যাত্রা শহরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে। তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণকারীরা হাতে জাতীয় পতাকা নিয়ে ভারত মাতা কি জয় ও জয় হিন্দ স্লোগানে মুখরিত করেন শহর।
देश के गद्दारों को
गोली मारो साले को।
देश के गद्दारों को
गोली मारो साले को।
देश के गद्दारों को
गोली मारो साले को।
देश के
Army! Indian Army! Bharat माता की! भारत माता की! Indian Army! Indian Army! Indian Army! माता की! भारत माता की! हिंदुस्तान जिंदाबाद! हिंदुस्तान जिंदाबाद! हिंदुस्तान जिंदाबाद! हिंदुस्तान जिंदाबाद!
তা শুধু রঘুনাথপুর নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, বাঁকুড়া জেলার বিভিন্ন অঞ্চলে হয়েছে। আমাদের যে পেহেলগামে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে ভারতবর্ষে ঢুকে নিরপরাধ ভারতবাসীদের হত্যা করেছিল, সেই জন্য আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটিকে নষ্ট করেছে, ভারতীয় সেনা বিজয়প্রাপ্ত হয়েছে, সেই জন্য আমরা সারা ভারতবর্ষ জুড়ে সেনাদের উদ্দেশ্যে আমরা এই অভিযান জানাচ্ছি, তাদের সম্মান প্রদর্শন করছি। এবং আপনাদের মারফত জানাতে চাই, যদি সেই রকম ভারতবর্ষের ভিতরে তথা রঘুনাথপুরের ভিতরে যদি কোনো এরকম পাকিস্তান মদতপুষ্ট বা বাংলাদেশ বা আমাদের যে বিরোধী দেশদের মদতপুষ্ট কোনো লোক থাকে, আপনারা তুলে ধরুন প্রশাসনকে, আপনাদের জানান এবং সমস্ত নাগরিককে জানাচ্ছি, আপনারা প্রশাসনকে বলুন, আমাদের বলুন, আমরা ব্যবস্থা নেব যাতে সেই সব ভারত বিরোধী, দেশ বিরোধী নাগরিকদের সেই দেশে পাঠানো হয়, পাকিস্তানে পাঠানো হয়।
আপনার পরিচয়?
আমি ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।